সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। আর আপনি যদি ল্যাব এটেনডেন্ট পদে পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলোচনা করব মৌলভীবাজার সিভিল সার্জন কার্যালয়ে ল্যাব এটেনডেন্ট পদের প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি গত 7 জুন 2024 তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। প্রশ্নটির বাংলা অংশ, ইংরেজি অংশ এবং গণিত অংশ, সাথে সাধারণ জ্ঞান অংশ নিয়ে আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশ নিয়ে আলোচনা করি। বাংলা অংশের 1 নম্বর প্রশ্নে থাকছে সন্ধি বিচ্ছেদ করুন। দেখুন, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, সেই ছোটোবেলা থেকে পড়ে আসছি আমরা, বিদ্যা যোগ আলয়। সংবাদ, সম যোগ বাদ। দেখুন, সংহার, সংসার, সংযোগ, যত কিছু আছে উনিশ্বর, সব কিছু ম হসন্ত হবে, অর্থাৎ সম যোগ বাদ। যথেষ্ট, যথা যোগ ইষ্ট। পরীক্ষা বানানটি দেখে নেবেন, সন্ধির যেই বানানটি, পরীর এখানে রয়স্যি হবে এবং দীর্ঘই ইক্ষা, সেই সাথে বাগদান, বাক যোগ দান। সুপ্রিয় দর্শক, এই ছিল 1 নম্বর প্রশ্ন। এইবার আমরা দেখে নিই 2 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্নে থাকছে নিচের শব্দসমূহের বিপরীত শব্দ লিখতে হবে। আপনাকে এখানে বেশ কিছু শব্দ দেওয়া থাকবে যার বিপরীত শব্দ আপনাকে লিখতে হবে। চলুন শুরু করা যাক। ক নাম্বার, উত্তম। উত্তম থেকে হবে অধম। গ্রাম্য থেকে শহরে। দেখুন, গ্রাম থাকলে শহর হতো, বাট এখানে আছে গ্রাম্য, এই জন্য আপনাকে শহরে দিতে হবে। এরপরে আকাশ, আকাশের বিপরীত পাতাল। কুৎসা, কুৎসা থাকলে অবশ্যই প্রশংসা। আপনি বলে না যে কুৎসা রটিয়েছে, ঠিক এরকমই মানুষ আপনার প্রশংসা করতে পারে, এটা বিপরীত শব্দ। এবং তীক্ষ্ণ, তীক্ষ্ণ হচ্ছে এতটাই মানে নিখুঁত কোনো নির্দিষ্ট লক্ষ্য, এইটা হচ্ছে তীক্ষ্ণ। এবং স্থূল, এটা হয় স্থূল, বানানটা মিস্টেক আছে, অনুগ্রহ করে দেখে নেবেন। এরপর আমরা দেখে নিই 3 নম্বর প্রশ্ন, নিম্নের বাগধারা সমূহের অর্থ লিখুন। জিলাপির পেঁয়াজ। দেখুন, জিলাপির পেঁয়াজ হচ্ছে একটা জিলাপির এত পরিমাণে পেঁয়াজ থাকে, এমন পেঁয়াজ থাকে, সত্যি এটা হচ্ছে কঠিন একটা পেঁয়াজ, তাই বলা হয় জিলাপির পেঁয়াজ কুটিলতা। এরপর আমরা দেখে নিই কই মাছের প্রাণ দীর্ঘজীবী। দেখুন, কই মাছের প্রাণ এতটাই কঠিন, সে শুকনো অবস্থায় অনেকক্ষণ জীবিত থাকতে পারে, এই জন্য একে বলা হয় দীর্ঘজীবী। আকাশ কুসুম, অসম্ভব কল্পনা, আকাশ কুসুম, এটি অসম্ভব কল্পনা। এরপর আমরা দেখে নিই ঘ নাম্বার, অরণ্যে রোদন। দেখুন, অরণ্য শব্দের অর্থটা আপনাকে জানতে হবে। অরণ্য হচ্ছে বন, আর রোদন হচ্ছে কান্না করা। তা অরণ্যে রোদন হচ্ছে বনে কান্না করা। একটা নির্জন বনে যদি আপনি কান্না করেন, যদি বাঘে আপনাকে পায়, বাঘে খেয়ে নেবে। আপনি যদি ভয়ঙ্কর কিছু বিপদে পড়েন, আপনি বিপদ থেকে উদ্ধার হওয়া বেশ কঠিন। তো এখানে কান্না করে কোনো লাভ হয় না। এই জন্য বলা হচ্ছে অরণ্যে রোদন হচ্ছে নিষ্ফল আবেদন। এরপরে বিসমিল্লাহ গলদ। দেখুন, আমরা কোনো কিছু শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করি, সুতরাং বিসমিল্লাহ গলদ হচ্ছে গোড়ায় গলদ বা শুরুতেই গলদ। এই হচ্ছে আমাদের 3 নম্বর বাগধারা সময়ের অর্থ। তো এরপর আমরা দেখে নিই 4 নম্বর প্রশ্ন, নিচের বাক্য সময়ের ইংরেজি অনুবাদ লিখতে হবে। দেখুন, নিচে কিছু বাংলা বাক্য দেওয়া আছে এবং এর ইংরেজিগুলো আপনাকে লিখতে হবে। চলুন শুরু করা যাক। ক নাম্বার, আমি স্কুলে যাই, I go to school. আমার বাবা একজন কৃষক, আমার বাবা একজন কৃষক। তো এখানে আমার বাবা একজন কৃষক, এটা হচ্ছে এই প্রেজেন্ট টেন্সের, my father is a farmer. আমার কম্পিউটার আছে, এটা হচ্ছে হ্যাভ বা হ্যাজের ব্যবহার, সুতরাং I has হয় না, এখানে I have দেওয়াটাই বেটার হবে, I have a computer. এরপর আমরা দেখে নিই ঘ নাম্বার প্রশ্ন, সে ভাত খায়, সে ভাত খায়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের, he eats rice. এরপরে দেখে নিই সে একজন ভালো ছেলে, সে একজন ভালো ছেলে, তাহলে হি সে একজন ভালো ছেলে, এ গুড বয়, কিন্তু এই টেন্সটি প্রেজেন্ট টেন্সে থাকায় ইজ ব্যবহার করা হয়েছে। এরপর আমরা দেখে নিই 5 নম্বর প্রশ্ন, হি ফাইল the blanks, অর্থাৎ এখানে ড্যাশ চিহ্নগুলো আপনাকে পূরণ করতে হবে। যেমন he is dash MA, এটা অবশ্যই এন হবে, কারণ এম এ, এম বানান উচ্চারণে অবশ্যই আপনার এ আসছে, এই জন্য ভাওয়েল এন হবে। এরপর আমরা দেখে নিই I live in Bangladesh, in Bangladesh হবে। তারপরে ক্যাট is cute, দেখুন বিড়াল হয় সুন্দর, তা বিড়াল হয় সুন্দর, কিন্তু এটা তো বিড়ালটি সুন্দর, বিড়াল তো অনেক বিড়াল আছে, সব বিড়াল কি সুন্দর? দেখুন এখানে বিড়ালটি সুন্দর, অর্থাৎ the cat is cute. The book is dash the table, দেখুন বইয়ের সাথে কি টেবিল না টেবিলের সাথে বই? আচ্ছা টেবিলের সাথে বই, তার সাথে বই না টেবিলের ওপরে বই? আমরা সাধারণত টেবিলের ওপরে বই রাখি, এই জন্য এটার উত্তর হবে অন, অন the table, টেবিলের ওপর। এবং I am going to market, মার্কেটে। এরপর আমরা দেখে নিই 6 নম্বর প্রশ্ন। দেখুন 6 নম্বর প্রশ্নে বলেছে নিচের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। ক নাম্বার প্রশ্ন লিখেছে ধারালো বর্জ্য কোন রঙের পাত্রে ফেলা হয়? দেখুন আমরা ইদানিং অনেক মেডিকেল, বিশেষ করে মেডিকেল সেক্টরে আমরা এটি দেখতে পাচ্ছি যে সূচ যেটা আমরা ব্যবহার করি সেটা ফেলার জন্য একটা পাত্র থাকে, এবং কাগজ বা হচ্ছে টিস্যু এগুলো ফেলার জন্য একটা এবং তরল পদার্থ ফেলার জন্য একটা পাত্র থাকে। সুতরাং এখানে বলা হয়েছে ধারালো বজ্র কোন রঙের পাত্রে ফেলা হয়? উত্তর হবে হলুদ রঙের। এরপর আমরা দেখে নিই খ নাম্বার প্রশ্ন, কালো রঙের পাত্রে কী ধরনের বর্জ্য ফেলা হয়? দেখুন, হাসপাতালের বিপজ্জনক বর্জ্য এই কালো রঙের পাত্রে ফেলা হয়। এরপরে গ নাম্বার প্রশ্ন, জ্বর মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? দেখুন, আমাদের জ্বর আসলে যে যন্ত্রটি দিয়ে আমরা জ্বর অর্থাৎ শরীরের যে তাপমাত্রা এটি পরিমাপ করি তার একটা নাম আছে, সেটি হচ্ছে থার্মোমিটার। এরপর আমরা ঘ নাম্বারটা দেখে নিই, মানবদেহের কিডনি কয়টি? মানবদেহের কিডনি দুইটি। 6 নাম্বার ও নাম্বার প্রশ্ন, এখানে বানান মিস্টেক হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। তা কোন মশার কারণে ডেঙ্গু জ্বর হয়? এটি স্ত্রী এডিস মশা, স্ত্রী এডিস মশার কামড়ে আর কি আমাদের ডেঙ্গু জ্বর হয়। এরপর আমরা দেখে নিই 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে থাকছে একটি ম্যাথ। ম্যাথে বলেছে একটি কম্পিউটারের মূল্য 50,450 টাকা হলে চারটি কম্পিউটারের মূল্য কত? দেখুন, একটি কম্পিউটারের মূল্য যদি 50,450 টাকা হয় তাহলে চারটির মূল্য বের করতে বলেছে, অর্থাৎ 4 দিয়ে এটাকে গুণ করলে হয়ে যাবে। কিন্তু যেহেতু এটি লিখিত, আপনাকে লিখতে হবে সাজিয়ে গুছিয়ে, এই জন্য আমরা সমাধানটা করে দিচ্ছি। দেখুন, একটি কম্পিউটারের মূল্য এত টাকা, তাহলে চারটি কম্পিউটারের মূল্য এত গুণ এত, উত্তর আসবে 20,01,800 টাকা, এটি উত্তর। এরপর আমরা দেখে নিই 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নে আরও একটি ম্যাথ। ম্যাথটিতে বলেছে 15 কেজি আমের মূল্য 750 টাকা হলে 1 কেজি আমের মূল্য কত? দেখুন, 15 কেজি আমের মূল্য 750 টাকা, তাহলে 1 কেজি আমের মূল্য কত? সমাধানটা আমরা দেখে নিই। দেখুন, 15 কেজি আমের মূল্য 750 টাকা, অর্থাৎ 1 কেজি আমের মূল্য হবে 750 ভাগ 15, এইটা ভাগ করলে আমাদের উত্তর চলে আসবে, তাহলে আসবে 50 টাকা। এটি 1 কেজির মূল্য। এই ছিল 8 নম্বর প্রশ্ন। প্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি আমাদের এই ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু আপনি শিখতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনার, তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। আর হ্যাঁ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা তৃতীয় এবং চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।